তালতলী থেকে মহিপুর স্ত্রীর স্বীকৃতির এই দীর্ঘ দৌড়ে ২১ বছরের আফসানা আজ নিঃস্ব, নিরুপায় ও গৃহহীন। দীর্ঘদিনের প্রেম, সামাজিক যোগাযোগ মাধ্যমের ঘনিষ্ঠ সম্পর্ক, তারপর শারীরিক সান্নিধ্য, সব মিলিয়ে আফসানা বিশ্বাস করেছিলেন রাসেল হাওলাদার টিপুকে।
দেখাইছে আমরা থাকার জন্য আসছিলাম যে দেখি এটা মীমাংসা করা যায় কিনা, বুঝছেন?
হ্যাঁ।
কিন্তু ভয়ভীতি দেখাইছে, এই এবার সেবার অনেক অন্যরকম কথাবার্তা বলছে, এই জন্য আমরা এখন চলে যাইতেছি কি।
ভয়ভীতি কারা দেখাইছে?
দেখাইছে তার মা আছে বাড়িতে, তারপর হুবতো ভাইরে আর কি, ওই এরা আছে আর কি, ওই চাচাতো ভাই আছে, এরা।
হ্যাঁ। হ্যাঁ। ও, তা ওই ওনার ফ্যামিলির মুরব্বী যে পিতা, ওনার সাথে কি কোনো যোগাযোগ হয়েছে ছেলের?
না, না, হয় না, তার সাথে এখন হয় না, তার সাথে দেখাও হয় না।
আচ্ছা, সে কি জানে এই বিষয়ে?
জানে।
এখন তো জানে।
আচ্ছা।
দুই সন্তানের জনক টিপু আমতলীতে বসে তাকে বিয়েও করেছিলেন অবিবাহিত পরিচয় দিয়ে এবং কাবিন না করে শুধু হুজুর ডেকে কলমা পরে বিয়ে করেন আফসানাকে।
এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আইনের আশ্রয় নেব, কেননা ও বাড়িতে আমরা গেছিলাম, তারা আমাকে মারার ভয়ভীতি দেখাইছে, তার জন্য আমরা চলে যাইতেছি, আমরা আইনের আশ্রয় নেব।
হ্যাঁ। ভয়ভীতি কারা দেখাইছে?
ওই তো ছেলে মাই এরাই দেখাইছে, বাড়ির মানুষই দেখাইছে, মানে বাড়ির লোক।
তার মা। তার মা আর কি বেশি করছে।
কিন্তু কে জানে মনের খবর, তার সবই ছিল প্রতারণা। সুখের আশায় আফসানা তালতলীতে বাসা ভাড়া নিয়ে স্বামী টিপুর সাথে ২ মাস সংসারও করেন তারা। কিন্তু সেই সুখের স্বপ্ন মুহূর্তেই ভেঙে যায়। স্ত্রীর স্বর্ণালঙ্কার বন্ধক রেখে টাকা নেওয়া, বিদেশে যাবে বলে আরও ১.৫ লাখ টাকা হাতিয়ে নেওয়ার পর টিপু উদয় হয়ে যান।
আমার কাছে সে বড় এক জোড়া কানের জিনিস বান্ধব এই জায়গায় দিয়ে আনছে 10,000।
হ্যাঁ।
ছোট দুই জোড়া কানের রিং, দুইটা নাক ফুল, এই দিয়ে আনছে 7,000। আর ও বাইরে যাওয়ার কথা কয়ে 1.5 লাখ টাকা আনছে।
এর কোনো প্রমাণ আছে আপনার কাছে?
হ্যাঁ, অবশ্যই আছে প্রমাণ।
চাইলে দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
ঠিক আছে।
বাবা মায়ের অমতে ভালোবেসে বিয়ে করা আফসানার জীবনে মুহূর্তেই কালো মেঘ ও অন্ধকারে ছেয়ে যায়। স্বামীকে খুঁজতে খুঁজতে ২৬ নভেম্বর দুপুরে আফসানা তার দাদাকে সঙ্গে নিয়ে পৌঁছান মহিপুর ইউনিয়নের নিজামপুর গ্রামের ইউসুফ হাওলাদারের ছেলে রাসেল হাওলাদার টিপুর বাড়িতে। সেখানে
সিম টিম সব ভাঙিয়ে হেলাই দিয়েছে, যাতে আমার বাপ মা যোগাযোগ না করতে পারে।
ওরে আল্লাহ, তোর হচ্ছে বিষ খাওয়া আর তুই কবি কি আয়?
আমার বাপ মা সব গেছে, সব গেছে আমার বাপ মা।
আর সব গুরু গারা।
বাপ মা লাগে পরিচয়টা পর্যন্ত করতে দেয় নাই।
কে তুই একটা মাইয়ে বলে না দুইটা মাইয়ে, তোর একটা বার নানদ দিতে পারে এ মাগি বাতা জুটছিলে না?
বাতারাও হাম বিয়া দিতে দেছে মোরে, ওদের বিয়ে
হ্যাঁ কে দিতে দেবে আর বাসে ধরে রাখতে তোর বাপ মারে জানাইতি যে আমার এইরম এরম করে এই পোলাই দিচ্ছে।
ও তো দরজাই তো লাগিয়েছে মোরে।
দাদা তুই লেখাপড়া করছো?
লেখাপড়া করছি, করছি তো লেখাপড়া।
ও দণ্ড তা হ্যাঁ মাস্টার এটা কয় কি ও কাওয়ার রাসেলের বাপের নিয়ে টানাইয়ে বিড়াইছে আয়।
গিয়ে তিনি জানতে পারেন টিপুর স্ত্রী ও দুই সন্তান রয়েছে। শুনে আফসানা পায়ের নিচের মাটি যেন সরে গেল এবং কান্নায় ভেঙে পড়েন।
টিপুর পরিবার জানান, তারা কিছুই জানেন না এ বিষয়ে। তবে টিপুর প্রথম স্ত্রী সাংবাদিকদের প্রশ্নে বলেন, স্বামী টিপু কিছুদিন আগে আফসানাকে নিয়ে ঢাকা গিয়েছিল, এ বিষয়ে আমি অবগত রয়েছি। তার পরকীয়ার বিষয়ে আমি জানতাম, বহুবার বাধা দেওয়ার পরেও টিপু আমার কথা শোনেননি।
ও প্রথম কথা বলছে 2-3 মাস মনে হয় কথা বলছে, তাও জানি না।
হ্যাঁ।
ঠিক আছে, ওরে আমি কইছি যে ভাই তুই সরিয়ে যা, আমার বউ আছে, বাচ্চা আছে।
হ্যাঁ।
ও এক কথা কইছে, কয় না আমি ওর লাগে বিয়ে বসবো না। তাহলে ও এখন এই কথা কয় কা?
আপনি কি ওনার এই স্ত্রী?
হ্যাঁ, আমি স্ত্রী, আমার সন্তান আছে দুইটা, আমার মাইকে।
স্ত্রী হিসেবে মর্যাদা পাওয়ার আকুতি জানিয়ে যখন আফসানা টিপুর বাড়িতে দাঁড়ায়, তখন সান্ত্বনার বদলে তাকে দেওয়া হয় ভয়ভীতি, এমনকি তাড়িয়ে দেওয়ার চেষ্টা চলে। সবকিছু হারিয়ে আজ মানসিকভাবে ভেঙে পড়া আফসানার একটাই চাওয়া, আইনের মাধ্যমে শুধু স্ত্রী হিসেবে স্বীকৃতি, না হলে আমার বেঁচে থাকার কোনো অর্থই নেই।
এই 10,000 আনাইছে, এটা আমার হাতে আনাইছে, এই যে
প্রেম,
কার দিয়ে আনছে?
এটা আমাকে বগি বাজার দিয়ে আনছে, এটা আমার হাতাই উনি আনাইছে। না, আর একটা সাইন আছে, আর এইটা এই 10,000 টাকা আমার হাতাই উনি আনাইছে।
সে যেটা হের নাম আছে সেইটা কই, সেটা কই?
এই নাম্বার কার?
ওই সেইটা বল।
হ্যাঁ, স্বর্ণ দোকানদার, এইটা আমার হাতাই উনি টাকাটা আনাইছে 10,000 টাকা।
দুজন ছিলেন সাথে।
হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান এক মিনিট।
এই স্বর্ণ দোকানদারে বলতে পারবে
আর এই যে আনছে।
প্রতারণা ও সামাজিক অবহেলার এই বেদনাবিধুর গল্প আজ সমাজের বিবেককে নাড়া দেয়। এক তরুণী সব হারিয়ে দাঁড়িয়ে আছে শুধু ন্যায় বিচার ও স্ত্রীর স্বীকৃতির আশায়। সকলের মুখে একটাই প্রশ্ন, কিভাবে রোধ করা যাবে এ সামাজিক অবক্ষয়? আর কত নারী প্রতারণার শিকার হবে কাপুরুষ কুলাঙ্গার টিপুদের হাতে?
আহার কি দেখি বইছে গরুর মহান দুটো চোখ কালা পোতার।
আরে মানুষ
এই মানুষের বাস করছো কা? এই মানুষের বাস করছো কা? এখন মোরা নাইলে গিন্নে কর, তুই গিন্নে কর কয়। তোর বলে বাতার, তোর বলে বাতার।
তোর তো স্বামী, হ্যাঁ?
কয়টা না, এগুলো কয় না, নেই কয়
আচ্ছা, আপনার যে তোমার বয়স কত?
তোমার বয়স কত?
আহার মামু,
বেশি চলে।
তো 20 বছর চলে তো তুমি প্রাপ্তবয়স্ক, কাবিন করো নাই কা?
ওরে হইছে বিয়ে।
কাবিন তো এ কত দেন, হে কইছে যে বিয়ে করছে আমি খাম, আমি তুমি কাবিন দিয়ে কি আরবা?
তোর তো নাক মুখটা দেহ তুই এই বলে বউ হবি বলে। আহারে বাবু, সুবহানাল্লাহ, বিয়ের বয়স হয় না। তুই যদি তোর মোর প্রেগনেন্ট, প্রেগনেন্ট হয়ে যাবে।
দেখলে সবই প্রমাণ হয় দিয়া নেই, প্রমাণ না হইলে
আচ্ছা দেন, আপনার কাছে কি ডকুমেন্ট আছে এগুলো দেন।
করি নাই, কিল্লা করি নাই। হে কইছে কি যে কাবিনে তোমার বাদ দেবে না, ভাতটা আমি খাম, কাবিনের কি হয় আমি চিন্তা করছি সত্যই তো। ও যে এই রুমের ফোনটা সবকিছু আমাদের।
Desk report, Kuakata update.